নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ে আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম মহাদানের মেলা। আজকে আপনারা গল্পের প্রথম পর্ব শুনতে পাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। গোপাল তখন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে নিয়মিত যাতায়াত করে। রাজামশাইয়ের ভাঁড় হিসাবে তার আর উপার্জনও নেহাত কম নয়। তবু রাজামশাইয়ের কাছে নানা বাহানা করে অর্থ আদায় করে। তার অর্থের প্রয়োজন যেন আর মেটে না। একদিন তার কিছু টাকা খুবই দরকার হয়ে পড়ল, কিন্তু সমস্যা হচ্ছে রাজামশাইয়ের কাছে কিছুতেই টাকার জন্য হাত পাতা সম্ভব নয়। তার আগের দিনই রঙ্গরসিকতার মাধ্যমে তাকে খুশি করে গোপাল পুরস্কার স্বরূপ বেশ কিছু টাকা নিয়েছে। আজ আবার কোন মুখে তার কাছে টাকার জন্য হাত পাতবে? কিন্তু উপায়, আজ কিছু টাকা যে তার চাই চাই। গোপাল উপায়ন্তর না দেখে রানীমার শরণাপন্ন হল। প্রাসাদের অন্দরমহলে গোপালের অবাধ যাতায়াত রয়েছে। গোপালের আকস্মিক আগমনে রানী মুচকি হেসে বললেন, কি হে গোপাল, হঠাৎ অন্দরমহলে হাজির হয়েছ যে? দরবারে আমল না পেয়ে বুঝি এখানে এসে মুখ লুকাতে চাইছ? গোপাল নির্দ্বিধায় বলল, রানীমা, আপনাকে একটি খবর দেওয়ার জন্য ছুটে আসতেই হলো। রানীমা বলছে, আমাকে খবর দিতে এসেছ? কি ব্যাপার, কি খবর দিতে এলে গোপাল? গোপাল বলল, রানীমা, মহাদান গ্রামে খুব বড় এক মেলা হয়, মুসলমানদের মেলা। এমন বড় ও জমজমাট এ তল্লাটে আর হয় না। একবারটি দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। আমি রীতিমতো দৃঢ়তার সঙ্গেই বলতে পারি রানীমা, এমন মেলা আপনি এর আগে কোনো দিনও দেখেননি। রানী চোখ দুটো কপালে তুলে বললেন, তাই বুঝি? তবে আর বলছি কি রানীমা, ক্ষীরের কুলপি, রঙিন শরবত, কাঁচের চুড়ি, কাঁচের গ্লাস বাটি, সরপুরিয়া, সরভাজা, চামেলির তেল, গোলাপি আতর, এমন কোনো জিনিস নেই যা আপনার পছন্দ হবে না। গোপাল রসিয়ে রসিয়ে এমনভাবে বর্ণনা দিতে লাগলো যে শুনে রানীর মন মেলায় চলে গেল। তার মধ্যে মেলা দেখার ইচ্ছা প্রবল হয়ে উঠল। রানীমা চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন, গোপাল, মেলায় যাওয়ার জন্য আমি আগ্রহান্বিত হয়ে পড়েছি, কিন্তু সমস্যা হচ্ছে কে আমাকে মেলাটি দেখাতে নিয়ে যাবে বলো? গোপাল দেখল মৌকা প্রায় হাতের মুঠোয় চলে এসেছে। সে সঙ্গে সঙ্গে বলে উঠল, কি যে বলেন রানীমা, আমি যখন রয়েছি তখন আপনার চিন্তার আর কি থাকতে পারে আপনি বলুন। তবে আমার একটি অনুরোধ রানীমা, মহারাজের কাছ থেকে মেলায় যাওয়ার অনুমতি নিতে গিয়ে তাকে যেন আবার বলে বসবেন না যে আমার মুখেই আপনি মহাদান মেলার কথা শুনেছেন।
এর কারণ কি গোপাল? বুঝছেন না রানীমা, আমরা পুরুষ যাত্রী সর্বদা ছুতোনাতা খুঁজি কি করে মেয়েদের কাজে বাধা সৃষ্টি করা যায়, আর তাদের ওপরে কারণে অকারণে চটে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প মহাদানের মেলা গল্পের প্রথম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।